আর আমি ওই ইসে দিয়ে দিয়েছে তো নেটে, আমার নাম্বার দিয়ে দিয়েছে।
কিন্তু যশোর থেকে আসতেছিল, আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে যশোর এলাকা থেকে আসতেছিল, নড়াইল এক্সপ্রেস
যশোর না, লড়াই লড়াই, হ্যাঁ, ঢাকা থেকে, হ্যাঁ, ঢাকার ভিতরে
ঢাকা থেকে আসতেছিল, ঢাকা থেকে আসতেছিল এড়েন্দা বাস স্ট্যান্ড এলাকাতে। বাসের থেকে নামে এরপরে তার কাছে এক পেটি আম ছিল এবং পকেটে 30,000 টাকা। তার এমনি কোনো পরিচয় সেরকম কিছু জানা যাচ্ছে না, ঘুমন্ত অবস্থাতে এসে রয়েছে। আর যেটা জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যেটা যে অজ্ঞান পার্টি অথবা শয়তানের নিঃশ্বাস যে জিনিস ব্যবহার করে মানুষের থেকে সর্বোচ্চ লুটে নেয় সেরকমটা হয়েছে। তার কাছে আমরা এক পেটি আম পেয়েছি এবং পকেটে 30,000 টাকা ছিল, সেটা কিন্তু এখানে মোবাইল প্যান্টের পকেটে ছিল, সেটা কিন্তু লোহাগড়া থানা পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে।
ওই দিছে এই জায়গায়।
এবং আমের পেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি এই জায়গা থেকে। আর এখানে থেকে তাকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে। তার কাছে এই আমের পেটিটি ছিল। ব্যক্তিটিকে যদি কেউ চিনে জেনে থাকেন অবশ্যই কিন্তু লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন এবং আমরা যে নাম্বার দিতেছি সেই নাম্বারে যোগাযোগ করবেন এড়েন্দা স্ট্যান্ডে।
إنك مجيب الدعوة.
বন্ধ করবো কেমন?
কে হয়েছে?
আমি এটা বন্ধ করে দেবো লাইভ, এখন কেমন করবো তাই?